আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও আসলাম কিছু কথা বলার জন্য। আসলে তার জিয়া সাহেব আছে একটা কথা বলছে যে সংস্কার আগে না সংসার আগে, কথাটা এইভাবে বলছে। এখন এটা উনি বলতেছে দ্রব্যমূল্য বিষয়ে কথাগুলো বলতেছে। এখন দ্রব্যমূল্য আর তারেক জিয়া লিখে যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে একটা ভিডিও পাবেন। সে এনটিভিতে একটা বক্তব্য দিয়েছে, এক সাংবাদিক বলছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে আপনারা কী করতে পারেন। তার যে উল্টা সাংবাদিক বলছে যদি আপনি আমার জায়গায় থাকেন বা বিএনপির প্রধানমন্ত্রী থাকেন তাহলে আপনি কি করতেন। This is Tarique Zia. Tarique Zia সে নিজেই জানে না কীভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে, সে এখন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা বলতেছে। ভাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের সিন্ডিকেট মেইন, এই সিন্ডিকেটগুলো নিয়ন্ত্রণ করে রাজনৈতিক দলের নেতারা। এর মধ্যে হচ্ছে যে আওয়ামী লীগকে করছে এতদিন, ওই জায়গায় এখন অলরেডি বিএনপি লোক বসে আছে। এখন আপনাদের কাজকলা দেখাবে এই আর কি, ব্যাপারটা এইভাবে চলে গেছে। আর একটা যে সংস্কার নিয়ে একটা কথা বলতেছে, ওখানে আরেকটা অংশ ছিল সংস্কার। দেখেন সাইকোলজিভাবে বা আদর্শিকভাবে বিএনপি, সাংগঠনিকভাবে বিএনপি প্রচণ্ড দুর্বল একটা দল, প্রচণ্ড দুর্বল একটা দল, এটা আমি বলতে আমার কোনো দ্বিধা নাই ভাই, সবাই এটা বুঝেন। আর বিএনপি চরম ভারত প্রেমিক বা ভারতে শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত। বিএনপি যে স্বাধীন মানে প্রতিষ্ঠা থেকে এই পর্যন্ত তারা দেশের পক্ষে কোনো কথা বলেনি, তো সমতা রাজনীতি করে চলে গেছে ভারতের সাথে। এখন বা বিএনপির যে কাঠামোগত দুর্বলতা আছে, এর মধ্যে বিএনপির কতটুকু সংস্কার সে গ্রহণ করতে পারবে? সাপোজ আপনার একটা পেঁয়াজ যদি পচে যায়, পেঁয়াজটা কতটুকু অংশ আপনি গ্রহণ করতে পারবেন? পেঁয়াজের কিন্তু কোনো অংশ গ্রহণ করা যায় না। আদা যদি কোনো পচে যায় না, ওই আদার কিছু অংশ আপনি নিতে পারবেন। পেঁয়াজ যদি একটু পচে না, পুরো পেঁয়াজ তরকারিটা নষ্ট করে ফেলবে। বিএনপি ঠিক ওই বিএনপি আওয়ামী লীগ ঠিক ওই কোয়ালিটির দলগুলা, নৈতিক নীতি নৈতিকতা তাদের কাছে কোনো মূল্যায়ন নাই, অনলি টাকা আর লুটপাট, চাঁদাবাজি, ধান্দাবাজি। এরা যদি সংস্কার ফরম্যাটে যায়, এদের কিছু থাকবে? অস্তিত্ব বলে কোনো শব্দ থাকবে? এখন আমাদের সাধারণ মানুষ মনে করতে পারেন বিএনপির মতো একটা বড় দল অস্তিত্ব সংকটে পড়বে। আপনি কি জানেন স্বাধীনের আগে বা পাকিস্তান আমলে কোন কোন দলগুলো বাংলাদেশ শাসন করছিল, মানে বাংলাদেশ শাসন করছিল? শেরে বাংলা একে ফজলুল হক, সরদি, শেখ সরদি, এদের তো দল ছিল। এই দলের নাম আপনারা জানেন? এরা তো বাংলাদেশের শাসক বড় মেইন দল ছিল, এদের নাম আপনারা জানেন? সেম কালে গর্বে এরা হারায় যাবে। আওয়ামী লীগ কি, আওয়ামী লীগের এরকম যে পতন ঘটবে কয়জন লোক জানছেন? বিএনপি ওর থেকে বিএনপি ওর থেকে বিন্দুমাত্র শিক্ষা গ্রহণ করেনি, এটাই আমাদের দুঃখ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।